যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গাল তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দিন আমি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন হোক আমি ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত আমি ওষুধ ফসুধ ডাক্তার সময় ঘুমিয়ে এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘৃদর খুব ভালো ছেলে ওর বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নিরু ছেলে ভালো ছেলে ওকে যখনই শুনেছি মেরে পাহাড় ভেঙে দিয়ে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে আমুও বলেছি চাঁদও ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জান যে ছেলেটাকে আসে হসপিটালাইজ করুন তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছি সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাগ সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমতা